হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। দেখো গরম গরম তালের বড়া ভাজা হচ্ছে। কে কে ভালোবাসে তোমরা তালের বড়া খেতে? আমি তো খুব ভালোবাসি। আর এখানে তালের ক্ষীরও বানিয়ে নিয়েছি। তালটাকে আমি আগে ভালো করে জাল দিয়ে নিয়েছি চিনি দিয়ে, তারপরে দুধটাকে ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। ক্রিমি ক্রিমি দেখো কি সুন্দর ক্রিমের মতন হয়ে গেছে। এখন আমি দুধটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি। খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে খেতে, কিন্তু দারুণ লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে দেখো আটা মেখে রেখে দিয়েছি। আটা মাখাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখন রাত্রিবেলা। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো এই ছোট্ট ব্লগটা আমার পুরোটা দেখবা তোমাদের কাছে অনুরোধ থাকলো। আর এখন এইগুলো বানাতে বানাতে কিন্তু আমার অনেক টাইম লেগে যাবে, কারণ এই যে তালের বড়াটা ভাজতে কিন্তু প্রচুর টাইম লাগে। ওই যে গরম তেলের মধ্যে দেবো আর ঝপঝপ করে তুলে নেবো, এরকমটা কিন্তু কোনো সময়ই হবে না। যারা আমরা তালের বড়া ভাজি তারা কিন্তু জানি, তালের বড়াটা তেলের মধ্যে দিয়ে আঁচটাকে একটু কমিয়ে তারপরে, তা না হলে ভেতরটা কিন্তু ভালোভাবে হয় না। খানিকক্ষণ মাঝে মানে ঢিমে আঁচে রেখে তারপরে গিয়ে একটু আঁচটা শেষের দিকে বাড়িয়ে দিতে হয়, তারপরে ভালোভাবে হয়ে যায়। তো যাই হোক, আমরা সবাই এগুলো জানি। তো এখন বাজে হলো তোমার ওই কটা হবে, সাড়ে আট নটা টটা বেজে গেছে মনে হয়। আর এই যে বাট মানে বাটা মাছ না পার্শে মাছ হবে, এটা বাটা মাছ না পার্শে মাছ, এটা দেখেই বুঝতে পারছি যে এখন সকাল হয়ে গেছে, দুপুরে রান্না হবে। মনে হচ্ছে এটা বাটা কি পার্শে আমার মনে পড়ছে না। যাই হোক, আমার এই দুটো মাছে না খুব গুলিয়ে যায়। বাটা মাছটা বড় নিয়ে আসলে তখন আর গোলায় না। এই মন এটা পার্শে মাছ, সরি এটা পার্শে মাছ। আর পার্শে মাছ কিন্তু একদমই ইলিশ মাছের মতন খেতে, মানে ঝোলটা মাছটা ভাজলেও না কত তেল বেরোয় পার্শে মাছ দিয়েও কিন্তু। আর তেলটা দেখো বোতলে ঢালতে ভুলে গেছি, কেমন আলসে হয়েছি তোমাদেরকে কি বলবো। মানে রান্নার যে শিশিটা তাতে যে তেলটা ঢেলে নেবো সেই মানে মানে আলিশামি করে সেইটুকু মানে আর মানে কি বলবো তোমাদেরকে, নিজের কথা নিজেই বলছি। তোমরা আমি যদি আমার নিজের কথা যদি এইটুকু বলি তাহলে আরও তো আমার অনেক কথা আছে, সেগুলো শুনলে তোমরা তো আমাকে মানে কি বলবো ছি ছি করবে। হ্যাঁ, তো যাই হোক, যেটা দোষ সেটা দোষই তো, তাই না? তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর বাঁধাকপি করবো ইলিশ মাছের মাথা দিয়ে। আলুটাকে এখানে একটু সেদ্ধ করে রেখে দিয়েছি ভাপ দিয়ে, আর বাঁধাকপি তো আমি সেদ্ধ করেই নিই। তো তারকেশ্বরে গেছিলাম, খুব মজা করলাম, তোমাদেরকে ভিডিওটা দিয়েছি। কিন্তু খুব ভিড়, খুব ভিড় বাবা আমার আর মানে ঠাকুর জন্য না নিলে তো যেতেই হবে। আমি এটা ভাগ্যকে খুব বিশ্বাস করি যে উনি যা করাবেন তাই করতে হবে। তো যদি না নিয়ে যান তো আমি আর এই সিজনের সময় যাব না, কারণ সিজনের সময় গিয়ে ভগবানকে ভালোভাবে মানে ডাকা যায় না, কি বলবো। এত ভিড়, এত ভিড়, এত কষ্ট, মানে সহ্য করা যায় না। যাই হোক, এখন আমি রান্না বাড়াটা করে নিচ্ছি। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি আমার এই সাদাসিধে লাইফস্টাইলটা তোমাদের ভালোই লাগে। তো লাইফস্টাইলটা আমরা আমি মনে করি যতটা সাদাসিধে হবে ততটাই ভালো, তাই না? সাদাসিধে লাইফস্টাইল ছেড়ে কেউ কি আর ঘোর প্যাঁচ, ঝগড়া ঝাঁটি, অশান্তি, বরের সাথে অশান্তি, সংসারে অশান্তি, এগুলো কি কেউ পছন্দ করে? আমরা যতই ইউটিউব করি না কেন, তো ইউটিউবে হয়তো মানে অশান্তি দেখালে, ঝগড়া দেখালে কিন্তু হয়তো মানে এগুলো দেখালে মানে যাদের সত্যি সত্যি আছে, সবার যে নেই তাও না, আবার সবার যে আছে তাও না, মানে এগুলো দেখালে কিন্তু ভিউজটা ভালোই হয়, সবাই সহানুভূতি জানায়, সবাই নানান রকম কমেন্ট করে। কিন্তু যা মানে যা মানে যাদের আছে তারাই বুঝতে পারে যে এই ইউটিউবের জন্যেই কিন্তু এটা নেই, যেই থাকলে ওটা হচ্ছে তোমার লাইফস্টাইল, সে তার ব্লগটা বানাচ্ছে বলে সে কিন্তু তুলে ধরেছে। তো এটাই নিয়ম যে আমার লাইফস্টাইল দেখালে আমি কেন তুলে ধরবো না, এটাই নিয়ম। তো তার লাইফস্টাইলটা দেখাচ্ছে বলেই সে কিন্তু তুলে ধরেছে, কিন্তু তার দুঃখটা কিন্তু আমরা বুঝছি না। আমরা হয়তো দুটো কমেন্ট করে দিচ্ছি, কিন্তু তার দুঃখটা কিন্তু কেউ বুঝবে না, তাই না? তো দেখো সকাল সকাল আকাশটায় কী পরিমাণে মেঘ করেছে, এটা ক্যামেরায় তুলছি বলে হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না, কিন্তু ভীষণ আকাশে মেঘ, মনে হচ্ছে যেন বৃষ্টি চলে আসবে। আর আমার বাঁধাকপিটা অনেকটা হয়ে গেছে, আর বাঁধাকপি করতে কিন্তু ভীষণ টাইম লাগে জানো তো, প্রচুর টাইম লাগে বাঁধাকপি করতে। তো এদিকে রান্না করছি, আর আজকে কিন্তু আমি এখনও স্নান করিনি, কারণ রান্না করছি আর ঘরের কাজকর্ম করছি। আর মানে কি হয় বলো তো, মাঝে মাঝে না কেমন একটা যেন হয়ে যায় সকালবেলা উঠে, মানে যতই তুমি সকালে ওঠো আর যতই যাই করো, কেমন একটা কাজের মধ্যে গোলমাল বেঁধে যায়। আমার যেন আজকে গোলমালটা বেঁধে গেছে, মানে এদিকে সকালের কাজও হয়নি, এদিকে দুপুরের কাজও হয়নি, মানে মাঝ রাস্তায় আমি ঘোরাঘুরি করছি। এই ঘরের দেখো বিছানাটা এখনও তোলা হয়নি, আর বিছানাটা তো একেবারে কি বলবো তোমাদেরকে, মানে ছেলেদের যেটা হয়, আমার ঘরে সব কটাই ছেলে জানো তো, ছেলেদের যে মানে বিছানা মাদুর জামা কাপড়ের যা অবস্থা হয় সেটা আর কি বলবো তোমাদেরকে, তোমরা তো নিশ্চয়ই জানো। তো মেয়েরা থাকলে আবার ঘরবাড়ির অবস্থা কিন্তু অনেকটাই অন্যরকম থাকে। আর দেখো আমি তখন তোমাদের দেখালাম মেঘ করেছে, এই দেখো বৃষ্টি নেমে গেছে। আর এখানে আমি বসিয়েছি ইলিশ মাছ ছিল কয় পিস, তো ইলিশ মাছটাও ভাবলাম করে ফেলি। তো ইলিশ মাছটা ভাবছি যে ই করবো, কী বলে ওর নাম, এই কটা আর কি ভাজা তেল দিয়ে রাখবো, ভাজা তেল দিয়ে খাবো। দুটো লেজা আছে আর তিনটে মাছ আছে। আর সিজনের এই সময় ইলিশ মাছটা আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, আর সবাই খুব ভালোবাসে, সবার প্রিয় মাছ। আমার যে তোমাদেরকে কি বলবো, তোমরা হয়তো শুনলেই বিশ্বাস করবে না, আমার যে কোন মাছটা প্রিয় আমি নিজেই জানি না, জানো তো। এবার তোমরা বলতে পারো যে তোমার জীবনে প্রিয়টা কি। আমার জীবনে প্রিয় একটা জিনিস আছে, সেটা সেটা আমার মানে থাকলো। আর এখানে দেখো আমি আর যে বাকি কয়েক পিস মাছ, ইলিশ মাছ রয়েছে, সেই মাছটা সর্ষে বাটা দিয়ে করবো। আর নিজে হাতে শিলপাটায় সর্ষে আর লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝাল যে কি ভালো লাগে। যতই আমরা সে মিক্সচারে করি সর্ষে বাটি, কিন্তু এই যে শিলপাটায় বেটে এর কিন্তু টেস্টটা কিন্তু একদমই আলাদা। হ্যাঁ, আগেকার দিনে আমরা যে বলি যে তখনকার দিন, তখনকার সময় এই জিনিসটা রান্না করলে কি ভালো লাগতো, এখন কিন্তু অত ভালো লাগে না। ভালো লাগবে না, লাগবে কেন? এখন এখন আমরা কয়জন আছি যে আদা রসুন জিরে আমরা শিলপাটায় বাটি, সবই তো মিক্সিতে করি, তাই না? নয় গুঁড়ো নয় মিক্সি। তো আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা কী করতো, দিদিমা, আমার দিদিমা মশলা করতো। দিদিমা আজকে নেই, মনটা খুব খারাপ লাগছে দিদিমার কথা উঠে। মানে শেষ পর্যন্ত দিদিমাকে দেখতেও পারিনি, চোখের দেখাও একটু দেখতে পারিনি, কয়েক বছর হয়ে গেল। তো দিদিমা ছোটোবেলা থেকে আমাদেরকে মানুষ করেছে, আমার মামার বাড়ির পাশেই আর কি। কী যে কষ্ট মানে লাগছিল তোমাদেরকে কি বলবো, যে একটু কথাও বলতে পারিনি, একটা বিশেষ কারণ আছে তার জন্যে আর কি। যেই দিদিমা আমাদের ছোটোবেলা থেকে আমাদের, আমার বাড়ির পাশেই আমার মামার বাড়ি যেহেতু, সেহেতু আমার দিদিমা ছোটোবেলা থেকে আমাদের কোলে পিঠে করে মানুষ করেছে। আর বিয়ের আগ পর্যন্ত দিদিমার কাছে শুয়েছি, দিদিমার কাছে খেয়েছি, দিদিমার কাছে থেকেছি। তো তারপরে কি বলবো, কয়েক বছর হয়েছে দিদিমা এই তো মারা গেছে। তো চলে যাওয়ার বছর দুয়েক হয়েছে দিদিমার সাথে একটা দিদিমার ভয়েসটা পর্যন্ত শুনিনি, জানো। এত কষ্ট হয়েছে না, আর এত কষ্ট হয় সেটা একমাত্র ঈশ্বরই জানে। তো আমার দিদিমা মশলা করতো, মানে একদম মিহি হবে, মানে একটাও মানে খিচ থাকবে না, মানে চন্দনে, মানে কথায় আছে না, বাটনা হবে চন্দন তবেই হবে রন্ধন, তো সেরকম তো আর পারি না। আমার মা ঠাকুমা তারপরে দিদিমা এনাদের যে হাতের স্বাদ হবে না কেন, এই যে শিলপাটায় আজকে মা ঠাকুমা দিদিমা সবারই কথা বললাম, কেউই আজকে আর নেই, সবাই একদিন ছিল, আজকে আর কেউ নেই।
যাক, সবাই তো আর থাকবে না, তো আমি স্নান করে চলে এসেছি, এসে ঠাকুর পুজো দিচ্ছি। আর আমার যে প্রদীপটা আমি জ্বালাই সেই প্রদীপটা না ময়লা হয়েছে, সে প্রদীপটা খুবই ময়লা হয়েছে, শীষ প্রদীপ। শীষ প্রদীপটাই আমার সবথেকে ভালো লাগে জ্বালাতে এই প্রদীপের থেকে। তো এই প্রদীপটাও মাঝে মাঝে মনে হয় যেন জ্বালাই, ওই যে ঠাকুরের মানে জিনিস, ঘরের জিনিস যেরকম চেঞ্জ করতে ইচ্ছা করে আমার, মাঝে মাঝে জায়গা চেঞ্জ করতে ইচ্ছা করে, আর ঠাকুরের জিনিসও আমার মাঝে মাঝে না এরকম চেঞ্জ করতে ইচ্ছা করে, ভালো লাগে না এক জায়গায় থাকলে। আমি এই আমার এই পাথরের সিংহাসনটা বলে আমি সরাতে পারি না, জানো তো। এই যদি আমার আগের সিংহাসন হতো কতবার যে আমি সরাতাম। আমার এক জিনিস বেশি এক জায়গায় বেশি দিন ভালো লাগে না, তা সেরকম আমি ঠাকুরের প্রদীপও
ও তো ওপরে আর
আমরা উপরে কোথায় যাচ্ছি?
ওরকম কিছুদিন অন্তর অন্তর চেঞ্জ করি।
এখন আও উঠতে হচ্ছে।
বৃষ্টি হচ্ছে তো বাইরে, বাইরে তো বৃষ্টি হচ্ছে, বাইরে এখন কি করতে যাচ্ছি?
আরে ভাত খাবো না, গরম ভাত গাছের থেকে লঙ্কা তুলে খাবো।
হ্যাঁ ও দে দে,
এই নে ছাতা নে, ছাতা ধর। এই মা শুকনো প্যান্টটা পড়ে গেছে তোর, তোর প্যান্ট।
ঠিক আছে, প্যান ভাঁজ পরে করিস, আগে চল। বৃষ্টি আবার জোরে পড়তে পারে, এমনিও ভালো জোরে পড়ছে, কোনো কথা হবে না।
কথা হবে না।
উরে বাবা, তো বিরাট বৃষ্টি পড়ছে। চল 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 চল।
বৃষ্টি যখন পড়ে রে, আমার মাথায় একটু ছাতাটা ধর, তোমায় মনে পড়ে রে।
দেখ স্লিপ আছে কিন্তু, নাচ টাচ পরে কর।
বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বাজান রে। এই দেখো লঙ্কা দেখো, কি হলো কি হলো, পড়ে যাচ্ছিলি নাকি তুই?
না না,
কি হা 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 করে হাসছে। আরে হেসেই যাচ্ছে। লঙ্কা দেখো, গাছের লঙ্কা দেখো কত লঙ্কা।
আরে আমার পা পিছলে গেছিল।
ওরে আমি আসলাম পা পিছলে নি, আর তোর পা পিছলে।
তোমার জুতো পরা আমি খালি পাই, খালি পায়ে পিছলায় বেশি। ওই জুতো, ওই জুতোটা ভালো গ্রিপ আছে। ওই একটা পুচকি বেগুন আছে, ওটা তুলে নাও, কালকে বুড়ো হয়ে যাবে নইলে।
তিনটে বেগুন আছে আজকে, পুচকি বেগুন আছে এই একটা, এইটা হয়ে গেল।
ওইটা অনেক ছোট।
ওই গাছে দুটো আছে না, না একটা পড়ে গেছে, যা পচে পড়ে গেছে।
হ্যাঁ
ওই দেখ এত জলে না পচে পড়ে গেছে না রে, এত জল, এত এই দেখ গোড়ায় কেমন একটা হয়ে যাচ্ছে দেখ, এই যে এর জন্য ইয়ে হচ্ছে সাদা সাদা হয়ে যাচ্ছে গোড়ায়।
ওইটুখানিকেই ও বুড়ো হয়ে গেছে। ওটা তুলে নাও, ভালো কথা বলছে। হ্যাঁ
এটাও তুলে নি।
চলো চলো, আর দাঁড়ানো যাচ্ছে না, আমার দোকান যেতে হবে।
দুইটা বেগুন। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পরে রে।
এই জায়গাটা বিশাল স্লিপ হয়, দুবার পড়ছিল, পা দিলেই স্লিপ খাচ্ছে ওই জায়গাটা।
আবার পড়ছিলি, আবার পড়ছিলি, কি অবস্থা।
হ্যাঁ ওই যে ওই জায়গাটা বিশাল স্লিপ, গাছের জন্য এত স্লিপ। ও মা আমা এই জায়গাটা একটা আছে শেডের তলায়
তো বর্ষায় আমি আর ভো একটু মজাও নিয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আমাকে ভোকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাইকে আজকের মতন টাটা। আর আমার পায়রাগুলো দেখো।
করছে অনেক পায়রা। চলো বৃষ্টি যখন পড়ে রে টাপুর টুপুর করে পড়ে রে।